হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। শুরু করছি নতুন একটি ব্লগ আরে ফ্যামিলি থেকে। আরে ফ্যামিলির ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মানে কি বার? আজ মঙ্গলবার। আজ মঙ্গলবার। আজকে মানে প্রচন্ড কুয়াশা, সকাল থেকে প্রচন্ড কুয়াশা ছিল, এখন একটুকু কম, এখন একটু কম। এখন দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কুয়াশাটা কেমন। দেখো কুয়াশা, বুঝতে পারছো? একটুকু কম হয়েছে, মানে আরও আমাদের এই নিজেদের উঠোন থেকে নিজেদের ঘরটাই আর কি দেখতে পাচ্ছি না, বুঝলে, এত কুয়াশা ছিল। দেখো এখনও কুয়াশা, প্রচুর কুয়াশা। এখন বাজে হচ্ছে তোমার 9:30 বাজে, কিন্তু এখনও পর্যন্ত মানে কুয়াশাটা কমেনি। কে আমাদের ধান ঝরাচ্ছে, মানে কাল থেকেই ধান ঝরাতে শুরু করেছে। কালকে বৃষ্টি পড়ার কারণে ধান ঝরানো বন্ধ করতে হয়েছিল, কিন্তু আজকে এই কুয়াশার মধ্যেই ধান ঝরাচ্ছে। যেহেতু মানে লোক বলা আছে, তারপর তোমার মেশিন নিয়ে চলে আসা আছে, মোটরে মেশিন ভাড়া দিয়ে নিয়ে আসে, সেসব নিয়ে আসা আছে, ওই জন্য কুয়াশার মধ্যেই ধানটা ঝরাতে লেগে গেছে। আমি এই দেখো উনুন ধরিয়েছি, ওখানে উনুনটা ধরে আসছে। এবার গরুর ভাতটা বসাবো। আর এই দেখবে আমাদের খামারে কেমন ধান ঝরাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এই দেখো আজকে আমাদের ধান ঝরানো চলছে। দেখো লেবারগুলো এসেছে, ধান ঝরাচ্ছে, মানে এই সবে মাত্র লাগলো, কারণ প্রচন্ড কুয়াশা ছিল, আসতে চাইছিল না, তো এই লাগলো, নিয়ে যে ধান ঝরাতে লেগেছে। কালকে তো ঝরাতে লেগেও ঝরানো হয়নি, মানে বৃষ্টি চলে আসার কারণে সব ঢাকাঢুকি দিয়ে আবার চলে গেছিলো, কাল ধান ঝরানো হয়নি, ওই জন্য আজ থেকে আবার লেগেছে।
এই যে এরপর যাচ্ছি দোকান, একটু দোকান যাব, এই যে সর্ষে তেল আনতে যাব। এই যে পয়সা নিয়ে নিয়েছি, তেল নেই একটু, মানে তেল বাড়ন্ত, তেল আনতে যাব। অল্প আছে, মানে ওতে রান্না হবে না, ওই জন্য বলি তেলটা নিয়ে চলে আসি আগে, তারপর রান্নার কাজে হাত দেবো। তো দোকান থেকে ঘুরে আসি, তারপর এসে মানে আবার আসছি তোমাদের কাছে। হ্যাঁ, দোকান নিয়ে চলে এলাম। এই যে তেল নিয়েছি 500। আর এই দেখো, মানে দোকান গেলে শুধু একটা জিনিস নয়, আরও বেড়ে যায়। এই যে এখানে আছে চিড়ে ভাজা, আর একটা বাসন মাজার সাবান আছে, আর ওখানে 25 পোস্ত আছে, মানে পোস্তটা শেষ হয়ে গেছে, 25ই নিয়ে এলাম, বড় আবার বাজার থেকে এনে দেবে, ওই জন্য অল্প নিয়ে এলাম। তেলও অল্প নিয়ে এসেছি, আবার বাজার থেকে নিয়ে আসবে। আর এই দেখো 25 টাকা ঘুরে এসেছে, 150 টাকা নিয়ে গেছিলাম, 125 টাকা দোকান। দেখো এই কটা। তাই দেখো মেয়ের এখানে সাবু ফুটছে, সাবুটা হয়ে এসছে, এরপর এর মধ্যে দুধ দেবো, নিয়ে ফোটাবো, তারপর মেয়েকে খাওয়াবো ঠান্ডা করে।
এই যে বর এখানে টিনগুলো ভালো করে কেটে নিচ্ছে, মানে মুখটা জয়েন্ট থাকে তো, সেই মুখটা কেটে আর কি এরকম ফাঁক করে নিল, এর মধ্যে ধান ভরা হবে, ওই জন্য বর এটা করছে।
উঠেছে এরপর মানে হালকা হালকা রোদ উঠেছে। তো এই দেখো ওপরে যাচ্ছি, ওপরে মানে কালকে সমস্ত কাপড় জামাগুলো উপরে মেলা আছে, ওগুলো আনতে যাচ্ছি, মানে ওগুলো একটু রোদে ফেলবো, মানে শুকায়নি বলো, কিচ্ছু শুকায়নি। এই দেখবে, এই দেখো কালকের কাপড় জামা, কত জামা কাপড়।
দেখো, কিচ্ছু শুকায়নি, শুধু এখানে আমার কাপড়টা ছিল, কাপড়টা নিয়ে গেছি, এই কাপড়টা পরেছি, কাপড়টা শুকিয়েছিল, তাছাড়া কিচ্ছু শুকায়নি। এই যে এগুলো সব এরপর মিলবো। রুমটা, এই দেখো দরজা, দরজা থেকে ঢুকেই এই দেখো রুমটা, জানলা আছে, এই দেখো তিনটে তাক আছে, দেখো একটা তাক, লাইটটা জ্বালাই, দেখো একটা তাক, এই দেখো একটা তাক, ওই দেখো একটা তাক। এই দেখো, দেখতে পেয়েছি এখানে একটা তক্তা রাখা আছে, মানে এটার উপরে চেপে রং করা হয়েছিল বলে দেখো তক্তাটার মধ্যে কত রং লেগে আছে। আর এই দেখো উপরটা ফ্যান ট্যান লাইট সমস্ত কিছু আছে। আর দেখো এদিকে একটা জানলা আছে, এদিকে একটা জানলা, আর এই যে বারান্দা দিকে আর একটা জানলা, দুটো জানলা আছে। দেখতে পেলে দুটো জানলা আছে আর তিনটে তাক, মানে রুমটা অনেক বড়ই, কিন্তু মানে কেউ থাকি না, নিচে কে থাকবে তাহলে, উপরে চলে আসবো তাহলে নিচেটা ফাঁকা হয়ে যাবে, নিচেতে তো কেউ নেই, ওই জন্য নিচেতেই থাকি। আর ওপরটা পুরো ফাঁকা আছে, মানে লোকজন এলে তখন নিচে দিয়ে বিছানা করে দিই, করে এখানে থাকা হয়। তো এই যে কাপড়গুলো নিয়ে যাই, কাপড়গুলো নিয়ে যাই, এরপরে রোদে একটু মিলে দিলাম, মানে একটু গরম হয়ে গেলেই শুকিয়ে যাবে, হালকা হালকা ভিজে আছে সমস্ত কিছুগুলো। এই যে তুলে নিই, করে নিয়ে যাই। করছি মানে আজকে রান্না বান্না হচ্ছে, এই দেখো এখানে হচ্ছে মাছের টক, আর এই যে করেছি পোস্ত। মাছের টকটা দেখতে পেলে ভালো করে, মাছের টকটা ফুটছে। আর হচ্ছে খিচুড়ি, মানে ঠান্ডা ঠান্ডা করেছিল, সকাল থেকে কুয়াশা পড়ছিল, এতক্ষণে তো একটু একটু হালকা হালকা রোদ উঠেছে, সকাল থেকে ঠান্ডা ঠান্ডা করেছিল। নিয়ে আমি বলেছি একটু খিচুড়ি করি, তখন মেয়েও নাচছে, হ্যাঁ খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, কিন্তু মেয়ের বাবা অত খিচুড়ি পছন্দ করে না, বললো যে আমি খাবো না। আমি বললাম আমি আর মেয়ে তো খাবো, করছি ভোট বেশি, খিচুড়ি খাবো আজকে, আজকে খিচুড়ি খাবো। ওই জন্য মাছের টক, আলু পোস্ত আর খিচুড়ি। আমাদের এই দিকটা না মাছের টক আর আলু পোস্ত হবে খিচুড়ি করলে। খিচুড়ি বানাচ্ছি, খিচুড়িগুলো হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো মুড়ি খেতে বসছি, চপ আর মুড়ি, চপ আর মুড়িটা খেয়ে নিই। এখন বাজে কিন্তু 11টা 20, আজ অনেক বেলা হয়ে গেছে মুড়ি খেতে আমার, মানে এদিকে রান্নার দিক দেখতে গিয়ে মুড়ি খেতে দেরি। তো এরপর চটপট করে খেয়ে নিই, খিচুড়িটা হচ্ছে হোক, তারপর তো চটপট করে মুড়িটা খেয়ে নিই। ও আজকে করেছি খিচুড়ি, খিচুড়ি পোস্ত আর মাছের টক। তো এই যে আছে মাছের টক, দেখো এখানে কালকের একটু ফুলকপি তরকারি আছে, আর এখানে আছে একটু চিকেনের ঝোল আছে, মানে কালকের, এটাও কালকের একটু করে রয়ে গেছে। তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। এই যে মেয়েকে খাইয়ে নিলাম, এই যে বর এসছে, এরপর বর চান করুক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
এই দেখো লেবারগুলো এখন ভাত খেতে গেছে, দেখো কতগুলো ঝরানো হয়েছে। আমি একবার এলাম খামারকে দেখতে, যে দেখি কতগুলো ঝরানো হয়েছে। আমি আমার ভ্লগটি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।